হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে যে ফ্রেগ্রেন্স নিয়ে কথা বলবো সেটা হচ্ছে rayhaan-এর একটা নতুন রিলিজ। এটা হচ্ছে এক্স valhalla লেজিয়ন মাঝখানে লেখা। সো এটা খুব সম্ভব একটা ইউটিউবারের সাথে আর কি কোলাবোরেট করে এই ফ্রেগ্রেন্সটা বানানো। আমি তাকে চিনি না। So let's just move forward with the fragrance. This actually bottle looks really nice to be honest. So ঘটনা হচ্ছে এটা কিন্তু ম্যাগনেটিক ক্যাপ, <laughs> rayhaan-এর নতুন সবগুলোই ম্যাগনেটিক ক্যাপ। তো এইটা নাকি angelshare paradis-এর ক্লোন। আমি ওইটা স্নিফ করি নাই, সো জানি না। এটা আমার হাতে এখানে আমি স্প্রে করা আছে। সো এইটার স্মেলটা আসলে আপনার ওপেনিং এ আপনি যেই নোটটা সবচেয়ে বেশি পাবেন সেটা হচ্ছে রাসবেরি। এই রাসবেরির যে সুইট একটা ফ্রুটি যে ডিএনএ, এই ডিএনএটা আপনি এখানে পাবেন এবং বেশ ভালো মতো পাবেন, ঠিক আছে? তো এই রাসবেরি ডিএনএর সাথে এরপরে চলে আসে হচ্ছে আপনার বুজি নোট। এটা হচ্ছে যে আপনার ওই যে কনিয়াক যে বুজ আছে, angelshare original যে angelshare, কিংবা মনে করেন আপনার royalblend অথবা অ্যাঞ্জেল শেয়ারের যে কোনো ক্লোন যদি ইউজ করে থাকেন, সো আপনার অলরেডি ওই যে বুজি ওপেনিং যে আছে সে ওপেনিংটা এখানে পাবেন। বুজি কনিয়াক, হালকা একটু বুজি একটা ব্যাপার আছে। এই জায়গায় একটা জিনিস একটু একটু নোট ডাউন করা দরকার, সেটা হচ্ছে এখানে ওপেনিং এ একটু অ্যালকোহলিক ব্লাস্ট আছে, ঠিক আছে, যেটা জেনারেলি আমি rayhaan-এর অন্য কোনো ফ্রেগ্রেন্স থেকে পাই নাই। এটা হইতে পারে যে মানে কি কয়েকদিন ফ্রেগ্রেন্সটা একটু শেলফে রাখা লাগবে, এরপরে স্মেলটা একটু চেঞ্জ হবে। কিন্তু আপাতত হচ্ছে যে ওপেনিং এ একটা হার্শ অ্যালকোহলের ব্লাস্ট আছে, তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। ওইটার সাথে আবার বুজি নোটটা মিলাইলে হবে না, বুজি নোটটা ডিফারেন্ট। সো এই রাসবেরি আর বুজি নোট এই দুইটা মিলে খুব সুন্দর একটা ওপেনিং। এটা অ্যাঞ্জেল শেয়ারের থেকে একটা বড় পার্থক্য হচ্ছে angelshare আপনার সিনামন কেক টাইপের একটা স্মেল আছে, গরমন্ড ওটা বেশি। এটা আবার ওই লেভেলের গরমন্ড না, অ্যাটলিস্ট rayhaan-টা। আমি অরিজিনাল angelshare paradis তো ইউজ করি নাই, সো এটার কথা আমি বলতেছি। সো এটার সাথে যেটা আছে সেটা হচ্ছে আপনার টঙ্কা বিন আছে। টঙ্কা বিনের একটা ভ্যানিলা না তো, একটা সুইট একটা পাউডারি একটা স্মেল আছে। এর সাথে যখন স্মেলটা আস্তে আস্তে আগায়, রাসবেরি বেশ অনেকক্ষণ এটাতে টিকে থাকে। আপনার মনে করেন অলমোস্ট 1-1.5 ঘন্টার মতো রাসবেরির নোটটা, সুইট নোটটা টিকে থাকে, আর সাথে বুজি নোটটা পুরাটা টাইম জুড়েই থাকে। এর সাথে আপনার মনে করেন যে একটু রোজের একটা স্মেল পাবেন, গোলাপের হালকা একটা ভাইব আছে, খুবই হালকা, কিন্তু টঙ্কা বিনটা বোঝা যায়, টঙ্কা বিনের পাউডারি পাউডারি একটা নেচার আছে। আর লাস্টে গিয়ে এটা হচ্ছে যে উডি একটু চকলেটি হয়ে যায়, ঠিক আছে, কিন্তু এটা একদম লাস্টে চকলেটের কিন্তু যে সুইটনেস ওইটা কিন্তু আস্তে আস্তে মনে করেন যে 2 ঘন্টা পর থেকে আস্তে আস্তে চলে আসতে থাকে। সো এইটা কিন্তু আপনার এই যে royalblend sequoia, এইটার কিন্তু খুবই সিমিলার। এই royalblend সেকুয়ার আমি হচ্ছে কয়েকদিন আগে একটা রিভিউ করছি, তো এইটা কিন্তু অলরেডি আপনার হচ্ছে angelshare প্যারাডিসের ক্লোন। জাস্ট দুইটা কিন্তু খুবই সিমিলার, লাইক হচ্ছে অলমোস্ট 98% সিমিলার, জাস্ট ওপেনিং নিয়ে একটু ডিফারেন্ট। ওপেনিংটাই আমার মনে হয়েছে যে এইটাতে একটু ফ্রুটি নেচারটা একটু বেশি, রাসবেরির নেচারটা একটু বেশি, বুজিনেসটা একটু কম। ওইদিকে রায়হানের যেটা, রায়হানে মনে হয়েছে যে আমার বুজিনেসটা একটু, বুজিনেস আর ফ্রুটিনেস দুইটাই সমানে সমান আছে, মানে কোনোটা কোনোটার চেয়ে কম না। মনে হচ্ছে বুজিনেসটা একটু বেশি মনে হয়েছে আমার কাছে এখানে। সো এই হচ্ছে দুইটার মধ্যে মেইন পার্থক্য। আর হচ্ছে যে এই royalblend সেকুয়াতে আমার মনে হয়েছে যে রাসবেরিটা খুব তাড়াতাড়ি চলে যায়, আপনার আধা ঘন্টার মধ্যেই রাসবেরি উধাও হয়ে যায়। আলটিমেটলি বুজি, টঙ্কা, হালকা একটু চকলেটি এই ফ্লেভারটা থেকে যায় এটার মধ্যে, কিন্তু এইটাতে রাসবেরির ফ্লেভারটা অনেকক্ষণ থাকে। তো পারফরমেন্স দুইটারই খুব ভালো, আপনার 7 থেকে 8 ঘন্টা অলমোস্ট ইজিলি টিকে। তবে আপনার হচ্ছে যে একটু কোল্ড ওয়েদার এটা ইউজ করা লাগবে, পুরোপুরি বাংলাদেশের হট ওয়েদার, এই ওয়েদারে এইগুলা ইউজ করার মতো না, টিকবে না আর কি ইউজ করলে। আর দুই থেকে 2.5 ঘন্টার মতো সলিড প্রজেকশন দেয়। আমার কাছে রায়হানটা মানে এখন বাংলাদেশে অ্যাভেলেবল আছে, সো এইটা খুব মানে এটা একটু বেটার ডিল মনে হয়েছে, কারণ এটার দাম কম, আর royalblend সেকুয়ার দামটা একটু বেশি, মানে কিন্তু মানে স্মেল কিংবা পারফরমেন্স ওয়াইজ আমার কাছে মনে হয় নাই যে একটা একটা চেয়ে বেশি দাম দিয়ে কেনার দরকার আছে কোনো। আপনি যেইটা কম দামে আর কি অ্যাভেলেবল হবে আপনার কাছে, আপনি সেইটাই আমি বলবো রেকমেন্ড করতে। এই দুইটা আসলে কোনোটা ডিরেক্ট উইনার বলে কেউ নাই, দুইটাই সমান সমান আর কি, ঠিক আছে। তো আর প্রাইস হচ্ছে এটার মনে হয় 4000 টাকার মতো, আর এইটার হচ্ছে I think 2300 2400 এই রেঞ্জে হবে আর কি। সো প্রাইসটাও বুঝতে পারলেন তাহলে। তো এই হচ্ছে আমার Valhalla review. Thank you for watching. I will catch you in the next one.